এরপরে প্রশ্ন, স্বামী যদি স্ত্রীকে অসহনীয় মার মারধর করে তাহলে স্ত্রীর করণীয় কি? দেখুন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কখনো কোনো স্ত্রীর গায়ে হাত তোলেন নাই, কোনো কটু বা খারাপ কথা বলেন নাই। আজকাল অনেক পুরুষ আছেন যারা স্ত্রীদের সাথে দুর্ব্যবহার করেন, ব্যবহার খারাপ করেন, মা বাপ তুলে গালিগালাজ করেন। অনেক অমানুষ আছেন মারধর পর্যন্ত করেন। ভালো করে শুনে রাখেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খাইরুকুম খাইরুকুম লি আহলি ওয়া আনা খাইরুকুম লি আহলি। তিনি বলেছেন, তোমাদের মধ্যে ওই লোকটা সবচেয়ে ভদ্র লোক, সবচেয়ে ভালো মানুষ যে তার বউয়ের কাছে ভালো। আর নবীজি বলেছেন, আমি তোমাদের মধ্যে আমার পরিবারের কাছে সবচেয়ে ভালো মানুষ, আমার পরিবার আমাকে সবচেয়ে ভালো বলে। আপনি যদি আপনার স্ত্রীর কাছে খারাপ হন, আপনার স্ত্রী যদি আপনাকে অমানুষ মনে করে, তো পৃথিবীর সব মানুষ আপনাকে ভালো বললেও আল্লাহ ভালো বলে স্বীকার করবেন। এজন্য স্ত্রীদের কাছ থেকে সার্টিফিকেট নেওয়ার চেষ্টা করবেন। সার্টিফিকেট নিতে হলে মারধর করলে চলবে? খুব জঘন্য কথা। কোন স্বামী যদি এরকম জুলুম করে, কোনো অমানুষ, কোনো পশু যদি মেয়েদের প্রতি অত্যাচার করে, অবিচার করে, তাহলে ওই মেয়ের, ওই স্ত্রীর দায়িত্ব হলো মুরব্বীদের মাধ্যমে তাকে বোঝানো। কোনোভাবে যদি তাকে থামানো না যায়, তাহলে মুরব্বীদের সাথে পরামর্শ করে, আলেম ওলামাদের সাথে পরামর্শ করে কিভাবে তার জুলুম থেকে বাঁচা যায় তিনি সিদ্ধান্ত নেবেন। হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আজকাল ডিভোর্স লেটার পাঠায় দেয়, বিভিন্ন লোক পামপট্টি দিয়া বলে যে যাও তুমি ডিভোর্স দিয়ে দাও। ডিভোর্স দেওয়ার পরে কি হবে বেচারির, সেই চিন্তাটা আর ওই পরামর্শদাতারা করে না। এগুলো আমাদের সমাজের জন্য ক্ষতিকর, এগুলো আমাদেরকে বুঝতে হবে। তবে পুরুষ যারা এরকম করেন তারা আল্লাহর কাছে আসামি হবেন, গুনাহ হবে এর জন্য। এই জন্য ভয় থাকতে হবে, স্ত্রীদের প্রতি দুর্ব্যবহার করা যেন না হয়। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।